যখন প্রথমে প্রগতি লাইফে কাজ নিই, সবাই আমাকে একটা কথাই বলতো যে বিমাতে কেন চাকরি করে, বিমাতে সফলতা আসবে না, তুমি পারবা না, মিথ্যা কথা বলা লাগে, চিটিং করা লাগে, এটা সেটা নানান কথা বলতো।
কালকে তো রাত্রে আমি কথা বললাম, মোবাইলে বলে আমি বললাম ভাই, কারণ হলো যা যা লাগে ও কি করতে আমি কি করতে
এখানে অনেক কিছু আমাকে বলতো একদম কান চোখ সব খোলা রাখার জন্য। তো কান চোখ খোলা রাখছি, কিন্তু তারা বলে নাই যে মুখ বন্ধ রাখে, আমি মুখ বন্ধ রাখছি আলহামদুলিল্লাহ।
এখন উনি একটু আমি আমার এটা কইছে, আমার কাছে ভাই আসলে মূলত এমন এটা আমি আছি, ওনারা দিলে কি হয় ওনারা আন্তরিক, শুধু আপনাকে বললে মানে আর কোনো সমস্যা হবে।
প্রগতি লাইফ যে কোনো ইন্স্যুরেন্স খারাপ না, ম্যানেজমেন্ট দেখে শুনে তারপর আমি কোনো বিষয় নিয়ে কথা বলতে চাই না, জাস্ট আমি সফলতার কথাটাই বলতেছি।
আমার কয় বিশ্বাস করতাম না, আমার আপন মামতো ভাই, তো মানুষের আত্মীয় স্বজন যেভাবে
তো সবকিছু মেলাই আমার ভালো লাগার জায়গাটা তৈরি হয়েছে এবং যত দিন দিন যাচ্ছে ভালো লাগতেছে।
কয় আমি আমি বললাম ভাই যা যা করা দরকার আমি ওই মামারে বললাম কনফার্ম করে দেন।
তবে আলহামদুলিল্লাহ ভালো কোম্পানি, ভালো ম্যানেজমেন্ট, সবকিছু মেলাই আছি।
ঠিক আছে ভাই, আমি এখন গাড়ি চালাচ্ছি,
চোখ কান খোলা রাখা আবার অনেকটাই আমি করি না, অটোভাবে অনেক কিছু হয়ে যায়, যেহেতু ম্যানেজমেন্ট থেকে সবকিছু আমাদের হয়, স্যালারি মানে সব কিছুই।
আবার
তো ম্যানেজমেন্ট ভালো, অনেক সহজ আমার জন্য আমি মনে করি। আর আমার সিনিয়ররা যারা এরা অনেক অনেস্ট, অনেক ভালো।
হয় এটা
তো সবাই দোয়া করবেন।
আপনারা
বলছে
আর দিন শেষে এখন অনেকে বলে যে আপনার কাছে অনেক টাকা, অনেক বড় লোক, ওনার কাছে টাকার অভাব নাই।
উঠে বসেন। যারা
আগে
যে প্রথমে যারা বলতো কেন বিমাতে চাকরি করেন, এখন তারাই
ওনারা বেড়া
যারা
বলতেছে অনেক টাকার মালিক।
ইতিমধ্যে আমাদের
তাদের জন্য কিছু বলে না, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
বার্ষিক হাফ ইয়ারলি কোয়ার্টারলি লক্ষ্যমাত্রা পূরণ করেছেন তাদের নামগুলো আমি বলতেছি, যাদেরকে আমরা স্যার আসলে আমরা বরণ করে নেব ফুলের শুভেচ্ছা দিয়ে।
সবাইকে একটু দেখাই নিচ্ছি।
আর স্যারকে বরণ করবে আমাদের মধ্য থেকে একজন, আমাদের যে নতুন যে ম্যাডাম আছেন, আপনার কি নাম? সিনথিয়া। হ্যাঁ, আপনি কি আমাদের কাজে আছেন? হ্যাঁ,
তবে আলহামদুলিল্লাহ সবকিছু মিলাই যারাই কথাটা বলে নিজের তখন প্রাউড ফিল মনে হয় যে নিজে ভালো আছি, এই জিনিসটা নিজের কাছে ফিল হয়।
এই চারটা প্রজেক্ট পিডি সাহেবদের যারা চারটা প্রজেক্ট আমাদের যারা লক্ষ্যমাত্রা, আপনি বসেন, আপনি বসেন, লক্ষ্যমাত্রা যারা পূরণ করেছেন জিএমদের মধ্যে আমাদের জহির উদ্দিন,
তো এখন ঢাকা হেড অফিসে আছি, মিটিংয়ে আসছি, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
তারপরে
বাকিটা স্যার ডিক্লার দিচ্ছে, কার ম্যানেজ, কার কে কতটুকু 7 মাসে অর্জন সবকিছু বলতেছে।
সরোয়ার রইস, তিনি লক্ষ্যমাত্রা পূরণ করেছেন হাফ ইয়ারলি এবং কোয়ার্টারলি। তারপরে
আমাদের
জিএম আর কাউকে আমি পাচ্ছি না।
এমডি স্যার আসতেছেন, এফাকে দিয়ে স্যার ডিক্লারেশন করতেছেন, ওনাদেরকে সম্বোধন করবে, ওনাদেরকে
আমাদের আমরা যদি আলাদাভাবে কোয়ার্টারে যাই, নজরুল ইসলাম আছেন।
অভিনন্দন যেটা সেটা করবে।
এই তিনজনে আমার মনে হয় আমরা
হ্যাঁ।
আচ্ছা।
স্যার এসে পড়েছেন, তারপরে আমাদের
ওকে, তাহলে আমরা এবারে আমরা হ্যাঁ, এখানে কে ছিল?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।